আসসালামু আলাইকুম সপ্তম শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, অনেক অনেক প্রীতি ও শুভেচ্ছা গোল্ডেন ম্যাথ এডুকেশনের পক্ষ থেকে। আজকে তোমাদের গণিত বইয়ের ৮১ পৃষ্ঠার অর্থাৎ ৫.৩ অনুশীলনী বাকি ৫টি অঙ্ক করে দিচ্ছি। ১৬ নম্বর থেকে তোমরা স্ক্রিনে লক্ষ্য করছো, ১৬ নম্বর থেকে এই ৫টি অঙ্ক করে দিচ্ছি। তাহলে আজকের এই অধ্যায়টা শেষ হয়ে যাবে, মানে এই অধ্যায় তাহলে আজকে শেষ হবে। আগামী দিন থেকে ইনশাল্লাহ আবার নতুন অধ্যায়ের সূচনা করব, হয় বীজগণিত না হলে পাটিগণিত। তো ১৬ নং কি বলেছে, ১৬ নং সমাধান আমি তুলে দিলাম একটা বাড়ি, অন্যবার নাও উঠাতে পারি, ঠিক আছে। X square plus one minus y square plus one. তো এখানে বিষয়টা হচ্ছে যে ও এটা হোল স্কোয়ার আছে, সরি এটা হোল স্কোয়ার এইভাবে আছে, তাহলে তো মোর ঘুরে গেল অঙ্কের। সেটা হচ্ছে কি, এই পুরাটা ধরো এ, এই পুরাটা এ, তাহলে স্কোয়ার, আর এই বিষয়টা হলো এই পুরাটা হলো বি, তাহলে B square, A square minus B square. Square minus B স্কোয়ারের সূত্র আমরা জানি A plus B into A minus B. বরাবরই বলে আসছি, এই ভিডিওর ডিসক্রিপশানে আগের ভিডিওর লিঙ্কগুলো দেওয়া আছে এবং প্রথম লিঙ্ক যেটা সেটা হচ্ছে এর আগের ভিডিও, আজকের ক্লাসের আগের ভিডিও। তাহলে এ প্লাস বি, বি বলতে এই যে পুরোটাই A plus B into A minus B, A বলতে যে এইটুকু, এ মাইনাস বি বলতে এই যে এইটুকু, এই তো হয়ে গেল। তাহলে A plus B into A minus B, এই পুরোটা। এখন কি করব, ব্র্যাকেটটা উঠিয়ে দিয়ে কাজ করব, তাহলে হবে A square plus one plus Y square plus one, এগুলো উঠিয়ে কাজ করেছি। আর এখানে x square plus one minus এটা ওয়াই স্কোয়ার, তারপর এখানে প্লাস আছে মাইনাস হয়ে যাবে, কেননা ব্র্যাকেটের আগে মাইনাস চিহ্ন পড়লো, যার কারণে এই অবস্থা হয়ে যাবে। এখন মাইনাস এক প্লাস এক চলে যাবে, এখানে থাকবে X square Y square, X square plus Y square plus 1 1 2 হয় এই একটা, আর এক্স স্কোয়ার প্লাস প্লাস থাকে না মাইনাস ওয়াই স্কোয়ার। ও আরেকটা সূত্রে পড়ে গেল মনে হচ্ছে, সেটা হচ্ছে X square plus Y square plus 2। এটা দেখো A square minus B square, একবার সরাসরি A plus B into A minus B, এটাই অ্যান্সার। ওকে, আশা করি বুঝতে পেরেছ। আচ্ছা, এবারে 17 নম্বর, 17 নম্বর কি বলেছে একবারে আমরা উঠিয়ে যাব ইনশাল্লাহ। এক্স স্কোয়ার প্লাস 11 এক্স প্লাস 30, খুব সহজ, যেহেতু দুটোই প্লাস রয়েছে, দুটোই যদি প্লাস থাকে তাহলে কোনো সমস্যা নাই, মাইনাস প্লাসের কারবার আসবে না। এখানে একটু ভেবে দেখো, মিডল টার্ম করতে হবে এই অঙ্কটা। মিডল টার্ম করার নিয়ম হচ্ছে এটা দিয়ে এটাকে গুণ করতে হবে, তাহলে কত হয় 30 এক্স স্কোয়ার। এই 30 এক্স স্কোয়ার দুটো এমন গুণনীয়ক নিতে হবে যেন ওই দুটার যোগ করলে 11 এক্স হয়। তো 30-এর গুণনীয়ক আমি 5x নিতে পারি প্লাস 6x নিতে পারি, তাহলে 5 আর 6 11 এক্স, এবং 5 6 30 এক্স স্কোয়ার গুণ করলে আবার 30 এক্স স্কোয়ারই হবে। তাহলে আমরা এখানে নিতে পারি x square plus 5x, এখানে 6x আগে নিলে হবে, নো প্রবলেম, উত্তর একই আসবে। তারপর প্লাস 6x plus 30, এই দুটোর মধ্যে থেকে এক্স কমন নিলাম, তাহলে x plus 5 into plus এখান থেকে 6 কমন নিলাম, থাকবে এক্স প্লাস 5। বাস, এই দুটোর মধ্যে যে কোনো একটা, এই দুটোর মধ্যে যে কোনো একটা, আর x plus 6, x plus 6, ঠিক আছে, এটাই অ্যান্সার। ওকে, উৎপাদকে বিশ্লেষণ করছি আমরা। উৎপাদক গুণনীয়কের অপর নামে উৎপাদক, মানে কি কি সংখ্যা দ্বারা এগুলোকে, এই রাশিকে ভাগ করা যাবে, এই জন্যেই এটা হচ্ছে উৎপাদকে বিশ্লেষণ। এর পরবর্তীতে 18 নম্বর square minus B square, square minus B square plus 2bc minus C square. Okay fine. এখানে দেখো একটা সূত্রে প্রয়োগ করানো যায়, সূত্রে নিয়ে আসতে হবে, এই জন্য স্কোয়ার মাইনাস যদি কমন নাও থাকে বি স্কোয়ার, এটা মাইনাস 2bc plus, এখানে মাইনাস আছে প্লাস হয়ে গেল। কেন প্লাস হয়ে গেল? এই যে মাইনাসের আগে ব্র্যাকেটের আগে মাইনাস কমন নিয়েছি যার কারণে। এবারে কোন সূত্রে পড়লো একটু ভাবে দেখো, মাইনাস, দেখো B square minus two B C plus C square, তার মানে A square plus two A B plus B square, তার মানে এই B minus C whole square, এই সূত্রে পড়লো। Okay, B minus C whole square এই সূত্রে পড়লো। এখন এইটাকে ধরবো আমরা এ, এটাকে এ, আর এই পুরোটাকে ধরবো আমরা বি, তাহলে A square minus B square. সূত্র ভাঙলে কি হচ্ছে? A plus B into A minus B, তাই না? এটা হচ্ছে, যেহেতু এখানে সেকেন্ড ব্র্যাকেটের একটা কাজ আসছে, সো আমরা এবার ব্র্যাকেটটাকে উঠিয়ে দিয়ে এক জায়গায় করব, এক রাশিটা করব, এই A plus B minus C, এখানে এ মাইনাস আছে, বি এখানে মাইনাস আছে, প্লাস হয়ে যাবে সি, এটাই অ্যান্সার। ঠিক আছে, শেষ পর্যন্ত এসে এটাই অ্যান্সার হলো। 18, এবারে আসো 19। 19 নম্বরটা 144 x square, 144 x to the power 7, 25 x cube minus 25 x cube, তারপর a to the power 4, a to the power 4। Okay, এখান থেকে x to the power 7 আছে, এখানে এক্স থ্রি আছে, এই দুটোর মধ্যে থেকে একটা কমন নেওয়া যায়। কমন নেওয়া মানে কি? কমন এমনভাবে নিতে হবে যেন ওই সংখ্যা দ্বারা বা ওই সংখ্যা দুটোর মধ্যেই থাকে এবং সমপরিমাণ থাকে। যেমন এখানে যদি আমি x to the power 4 common নিতাম, তাহলে x to the power 4 এখানে পেতাম, কিন্তু এখানে তো পেতাম না। সমপরিমাণ থাকে এবং এক আবার ভাগ করা যায় যেন, ঠিক আছে। তো এখানে তো পাওয়ারে পাওয়ারে আর ভাগ হয় না, বিয়োগ হয়। ভাগের সময় পাওয়ার আর পাওয়ার থাকলে কি হয়? বিয়োগ হয়। তো যাই হোক, কলমটা আরেকটা চেঞ্জ করে দেখি, কলমের কালি কি ফুরিয়ে গেল? এই যে দেখছে, এক্স কিউব কমন নিলে থাকে হচ্ছে তোমার 144 x to the power 4 minus 25 a to the power 4। আরে বাবা, কত সুন্দর কলম থাকতে। আচ্ছা, এবার আমরা কাজ করব, এক্স কিউব এখানে রেখে দিলাম, আর এইটাকে একটু আমরা বর্গমূল করব, অর্থাৎ 12 দিয়ে 12কে গুণ করলে 144 এক্স স্কোয়ার, তার উপরে হোল স্কোয়ার দিব, তাহলে কাজে লাগবে, আশা করছি বুঝতে পারছো। এবং 5 5 25, a two A square, তার উপরে হোল স্কোয়ার। একটু লক্ষ্য করে দেখো যে আমরা কিন্তু সূত্রে দেখতে পাচ্ছি একটা, সেটা কি, এই যে এই পুরাটা মিলে এ, এই পুরাটা মিলে এ, আর এই যে এই 5 স্কোয়ার, এই স্কোয়ার সহ এটা হচ্ছে বি। তাহলে A square plus B square, A square minus B square, তাহলে A square minus B square অর্থাৎ A plus B into A minus B, A minus B বলতে এটা বোঝাচ্ছে, তাই না? তাহলে একটা হচ্ছে তোমার 12 x square plus 5 square এবং 12 x square minus 5 square, এটাই আচ্ছা, আর কিছু এখানে করার নেই। ওকে, আশা করি বুঝতে পেরেছো। এটাও খুব সহজই ছিল, বড় সংখ্যা দেখে মনে হচ্ছে কি দিয়ে কি করবো, তাই 144-এর বর্গমূল 12 আর 25 5। ওকে, আচ্ছা, এর পরবর্তীতে আমরা যাব 20 নম্বর সমাধান, অর্থাৎ এই অধ্যায়ের শেষ অঙ্ক। আরও কিছু বলে দিচ্ছি, তোমাদের সৃজনশীলমূলক প্রশ্ন হতে পারে, কোনো কোনো স্কুলে হচ্ছে, বেশিরভাগ স্কুলেই, সরি বেশিরভাগ স্কুলে না, এটা সিলেবাস দিয়েছে সরকারের সিলেবাস অনুযায়ী প্রতিটা স্কুলে সৃজনশীল আসবে। তো এই জন্যে সৃজনশীল কিছু কমন ভিত্তিক সৃজনশীল আমি ইনশাল্লাহ করে দেব, যে ক্যাটাগরির তোমাদের পরীক্ষায় আসে সেই ক্যাটাগরিতে করে দেবো। কিছু কিছু কমন জিনিস আছে বারবার ওখান থেকেই প্রশ্ন হয় এবং ওই ক্যাটাগরিরই সৃজনশীল আসে, এবং এর আগের বছরগুলোতে তাই হয়েছে। গত বছর তো বই চেঞ্জ ছিল, তার আগে যখন বই এরকমই ছিল, এর আগেও কিন্তু বই এরকম ছিল, হ্যাঁ, এই 1-2 বছর আগেই এরকমই ছিল, ঠিক আছে। আচ্ছা, যাই হোক, এখানে আমরা এক কাজ করি, এটা যেখানে আছে এভাবে থাক, ওটা ছাড়া আমরা এগুলাকে নিয়ে একটা কাজ করতে পারি। হ্যাঁ, সেটা কি, আমরা এটা 2x এর উপরে হোল স্কোয়ার দিতে পারি, এর বর্গমূল, তারপর প্লাস আর টু এ বি সূত্রে টু নাও, টু এ বলতে আমি এটা ধরেছি, মনে করো আমি লেখার পর বলি টু এ বি, বি কত যে লিখব তার আগে লেখার সময় আমরা কত লিখলাম এখানে 2 দুগুণ 4, তো কত গুণ করলে 12 হয় 3, তাহলে থ্রি ওয়াই। তাহলে দেখো 2 দুগুণ 4, 3 4 12, এক্স ওয়াই এবং এক্স ওয়াই, ঠিক আছে, প্লাস বি স্কোয়ার, তাহলে এ বি, বি স্কোয়ার বলতে এটা মিলতে হবে, তার মানে এটা অবশ্যই দেখো মিলে যাবে 3 ত্রিকে 9 ওয়াই স্কোয়ার মাইনাস, এটা একটু ভাঙি 4 4 16 এ স্কোয়ার, এটাকেও বর্গমূল নির্ণয় করলাম। আচ্ছা, অঙ্কের ভাষা অঙ্ক না, বরং গল্পের ভাষা অঙ্কটা শিখো। এখানে যা আমি করেছি সেটা হচ্ছে square plus two A B plus B square A plus B whole square, এই সূত্র রূপান্তরিত করার জন্য এই সূত্রে আমি এই কৌশলটা অবলম্বন করছি। অর্থাৎ A square plus two A B plus B square এটা নিয়ে এসেছি। তো কীভাবে নিয়ে আসলাম, এর বর্গমূল এটা স্কোয়ার, তাই না, টু এক্স তারপর হোল স্কোয়ার দিলে এটা হয়, প্লাস টু এ বি, ওটা সূত্রে টু নিয়েছি, টু এ বলতে এটা আসতে হবে, তো এটা নিয়েছি। এটা নেওয়ার পর এই দুটো গুণ করে দেখলাম আরও বাকি থাকে 2 দুগুণ 4, এই 4-এর সাথে কত গুণ করলে এই 12 হবে, তো 3 গুণ করলে তাই থ্রি ওয়াই নিয়েছি। মানে একটা দিয়ে আরেকটাকে বের করা যায়, কৌশলটা হচ্ছে এটাই, একটা বের করলে আরেকটা সেখান থেকেই বুঝে অন্যটা নিয়ে আসা যায়। তখন এটা যখন বি ধরছি পরেরটা অবশ্যই বি স্কোয়ার হবে, কারণ A square plus two A B plus B square, B square বলতে এটার উপরে স্কোয়ার, এটার উপরে স্কোয়ার দিলে দেখো হুবহু এটা আবার হঠাৎ করেই মিলে গেল, এটা কিন্তু হুবহু মিলে গেল, ঠিক আছে। তার মানে এটা A plus B whole square, A plus B whole square minus এটা, ওকে। এখন আমরা এটাকে, এইটা হচ্ছে এ পুরাটা ধরলাম আমরা A square minus B square, তাই না, A square minus B square, তাহলে A plus B into A minus B, A এ, এই যে এটা এ মাইনাস বি, বাস হয়ে গেল। আশা করি শিক্ষার্থী বন্ধুরা খুব সহজে এবং খুব ভালোভাবে বুঝে গেছো। তাহলে এই ভিডিও ডিসক্রিপশনে অন্যান্য এর আগের যে ভিডিওগুলো হয়েছে সেগুলোর লিঙ্ক দেওয়া আছে। প্রথম যেটা দেওয়া আছে এর আগের ক্লাস, সবসময় এরকমভাবে ধারাবাহিকভাবে পেয়ে যাবে। আশা করি তোমরা প্রতিটা অঙ্কই ভালোভাবে বুঝতেছো। কমেন্ট ভালো মন্দ যাই আসুক না কেন, তোমাদের কমেন্ট আমার একান্তই প্রয়োজন। কারণ সবসময় বলে থাকি তোমাদের কমেন্ট কিন্তু আমি ডিলিট করতে পারবো, আমার কমেন্ট তোমরা ডিলিট করতে পারবে না। সো কমেন্ট করবে বুঝে শুনে দেখে শুনে, এবং সবসময় মনে রাখবে তুমি যে কোয়ালিটি তোমার কমেন্টটা আসবে সেই কোয়ালিটি, অর্থাৎ যে যেমন অন্যকে ভাবে তেমন। এই বাণীতে এই প্রচার করে এটা আমার উদ্দেশ্য না, বরং এটা তোমাদের জন্য উপদেশ। ভালো থেকো, তোমাদের দীর্ঘ জীবন কামনা করে এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।